প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো, যে সকল মহিলারা সন্তান জন্মদানে অক্ষম বা যারা গর্ভধারণ করতে পারছেন না, তারা হোমিওপ্যাথি থেকে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে Sabal Serru মাদার। এই মেডিসিনটি যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, তো সেক্ষেত্রে যাদের গর্ভধারণে অক্ষমতা আছে তারা যদি দুই থেকে তিন মাস এই মেডিসিনটি এক নাগাড়ে সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই তাদের যে গর্ভধারণের অক্ষমতা সেটি কিন্তু দূর হয়ে তারা গর্ভধারণে সক্ষম হবেন বা সন্তান প্রাপ্তি করতে পারবেন। তো দর্শক, আপনারা যদি চান যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে গর্ভধারণ করবেন, সেক্ষেত্রে আর দেরি না করে এই Sabal Serru মাদার মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।